দেশের 554টি রেল স্টেশনকে অমৃত ভারত স্টেশনের আওতায় করা আনা হয়েছে। এই তালিকায় রয়েছে নৈহাটি স্টেশনও। সোমবার প্রধানমন্ত্রী অমৃত ভারত স্টেশনের ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে নৈহাটিতে উপস্থিত ছিলেন পূর্ব রেলওয়ে আধিকারিক Soumitra Majumdar, ZRCCUD member railway Rupak Mitra, Arjuna পুরস্কারপ্রাপ্ত বিশ্বজিৎ পালিত সহ একাধিক রেল কর্তারা। এদিন এই প্রকল্পের রাজ্যের বিভিন্ন রেল স্টেশনে ব্যাপক সংস্কার সহ অন্যান্য প্রকল্প রূপায়ণ করা হয়। সেক্ষেত্রে পূর্ব রেলওয়ে সহ দক্ষিণ পূর্ব রেলওয়েতেও বিভিন্ন স্টেশন রয়েছে। যাত্রী সুরক্ষা, স্বচ্ছতা সহ স্বচ্ছ ট্রেন চলাচল ব্যবস্থা ব্যাপক উন্নতি হবে বলে দাবি করেন পূর্ব রেলের আধিকারিকরা। সোমবার নৈহাটি চিলড্রেন পার্কের মাঠে এদিন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী অমৃত ভারত স্টেশনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা সাংসদ ডক্টর সুভাষ সরকার। রেলের বিভিন্ন
টোটাল পূর্ব রেলে স্টেশন প্লাস আরওবি আরইউবি মিলিয়ে 704 কোটি টাকার প্রকল্প টোটাল। এবং এতে নৈহাটি স্টেশনে আজকে 7.85 ক্রোর্সের প্রকল্প যেটা সূচনা হচ্ছে। এবং এছাড়া 28খানা স্টেশন ইস্টার্ন রেলে, 45টা স্টেশন ওভারঅল পশ্চিমবঙ্গে, তার মধ্যে কিছু স্টেশন দক্ষিণ পূর্ব রেলে আছে, কিছু স্টেশন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়েতে আছে। এবং প্রায় 31খানা রোড ওভারব্রিজ এবং রোড আন্ডারব্রিজ সারা ইস্টার্ন রেলওয়েতে আজকে সূচনা হচ্ছে। এটা কিন্তু এইরকম এই নৈহাটির মতো অনুষ্ঠান এই সারা ভারতবর্ষে 550-রও বেশি স্টেশনে। ফাসাড যে মেন জায়গাটা নতুনভাবে সাজানো হবে, কনকোর্স সাজানো হবে, বাইরের যে সার্কুলেটিং এরিয়া আছে এবং যাত্রী সুবিধার জন্যে সেটা টয়লেট হতে পারে, ওয়েটিং হলস হতে পারে, বসার জায়গা, তারপরে ট্রেন ইন্ডিকেশন বোর্ডস, সাইনেজেস যাতে যাত্রীদের সুবিধে হয় এবং।